প্রিয় চাকরি প্রত্যাশী, আনসার উপজেলা প্রশিক্ষক বা প্রশিক্ষিকা পদে কাজ, বেতন, প্রমোশন সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো একটা উপজেলার আনসার উপজেলা প্রশিক্ষক বা প্রশিক্ষিকার কাজ হচ্ছে মূলত মৌলিক প্রশিক্ষণ দেওয়া। তার উপজেলার আওতাধীন বিভিন্ন ইউনিয়নের গ্রামের মানুষদেরকে নিজেদের আত্মরক্ষা, যেমন আগুন নিয়ন্ত্রণ হতে পারে, হঠাৎ ঝড় বা বন্যা হলে কি করণীয়, এগুলো সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধি করাই হচ্ছে উপজেলা প্রশিক্ষক বা প্রশিক্ষিকাদের কাজ। এবং এই ট্রেনিংটা তা যারা খুব ভালোভাবে নেয় তাদেরকে আবার পুরস্কৃত করা হয়, বিভিন্নভাবে পুরস্কৃত করা হয়। এটা আনসার বাহিনীর একটা ভালো উদ্যোগ বলা যেতে পারে। এছাড়াও পূজা বা নির্বাচনে ডিউটি তদারকি করা উপজেলা প্রশিক্ষক বা প্রশিক্ষিকার কাজ। এছাড়াও ষোলোই ডিসেম্বর, ছাব্বিশে মার্চ সহ বিভিন্ন জাতীয় দিবসে শ্রদ্ধা নিবেদন করা, যেমন একুশে ফেব্রুয়ারিতে, এই ধরনের গুরুত্বপূর্ণ দিনগুলাতে আনসার উপজেলা প্রশিক্ষক বা প্রশিক্ষিকারা তাদের পুরো ইউনিটকে নিয়ে এই দিবসটা পালন করে থাকে। এছাড়াও এর বাইরেও অনেক কাজ রয়েছে, অফিসিয়াল কাজ। তো রেশন আছে কিনা? অবশ্যই রেশন পাবেন। চাকরিটা খুবই শান্তির চাকরি এবং একটা অফিসিয়াল জব বলা যেতে পারে। এবার বেতন কত হতে পারে? আপনারা সকলে জানেন আনসার উপজেলা প্রশিক্ষক নিয়োগ কিন্তু প্রায় তিন চার বছর পর পর এসে থাকে এবং এটাতে টোটাল পনেরোতম গ্রেডে শুরুতে প্রায় বিশ হাজার টাকার মতো আপনি বেতন পাবেন। বুঝতে পারছেন, একটা উপজেলা শহরে থেকে আপনি যদি বিশ হাজার টাকার মতো বেতন পান, মোটামুটিভাবে সংসার চলবে আর কি। এছাড়াও চাকরিটা অনেক সম্মানের। আপনার ইউনিটের আনসার, সাধারণ আনসার সদস্য যারা রয়েছে অনেকেই আপনাকে স্যার বলে ডাকবে। তো প্রমোশন একটু জটিল, সাত আট বছর লাগে কমপক্ষে, তারপরে একদম দশম গ্রেড আনসার উপজেলা কর্মকর্তা হতে পারবেন। এবং এই চাকরিটায় বিগত বছরগুলোতে দুই হাজার উনিশ সাল, তেইশ সালে নিয়োগ প্রক্রিয়া ছিল শুধুমাত্র লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষা। তবে দুই হাজার পঁচিশ সালের নতুন নিয়োগে প্রথমে প্রিলি পরীক্ষা, প্রিলিতে পাশ করলে লিখিত, তারপর ভাইবা। Hridoy update চ্যানেলে আনসার বাহিনী সম্পর্কিত বিভিন্ন তথ্য পাবেন। তাছাড়াও বাংলাদেশের যে কোনো সরকারি চাকরির নিয়োগ পরীক্ষার সময়সূচি এবং ঠিক যে বই পড়লে চাকরি নিশ্চিত, বিস্তারিত সকল সঠিক তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এছাড়াও ফেসবুকে hridoy update নামে আমাদের একটি পেজ রয়েছে, সেখানে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, সকলের জন্য দোয়া রইল।